আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, এই মেশিনগুলো আজকে আমাদের ডেলিভারি হচ্ছে, এগুলো যাচ্ছে লক্ষ্মীপুরে। তো আসলে এই মেশিনটি যিনি ব্যবহার করবেন, যিনি নিতে আসছেন এই ভাই, উনি এর আগে আমাদের কাছ থেকে ছোটো 300 ডিমের একটি 100% অটোমেটিক ইনকিউবেটর নিয়েছেন। তো এখন উনি আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাওয়ায় উনি এখন আবার এখানে 3100 ক্যাপাসিটি, 2100 সেটার এবং 1000 হ্যাচার ক্যাপাসিটির ইনকিউবেটর নিচ্ছে। তো আসলে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন নি? ভালো আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনি তো এর আগে আমাদের কাছ থেকে একটি 300 ক্যাপাসিটি ইনকিউবেটর নিয়েছিলেন আমাদের কোম্পানির।
জি জি, 300 নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ওটাও ভালো হয়েছে।
তো জি, তো
ওই ভালোর কারণে আমরা এখন 2100 হেসারের 2100 হেসার 1000 সেটের নিতে আসছি।
2100 সেটার এবং 1000, হ্যাঁ জি জি, ইনকিউবেটর নিতে আসছেন।
আর
জি, তো ইনশাল্লাহ আশা করি আপনার এটা তো ইনশাল্লাহ ভালো হ্যাচিং রেট পাবেন অবশ্যই ইনশাল্লাহ। তো আমাদের প্রত্যেকটি ইনকিউবেটরেই 90 থেকে 95% হ্যাচিং রেট পাওয়া যায়। তো আপনি কিসের ডিম ফুটাবেন এটা দিয়ে?
আমি এটা টাইগার মুরগির ডিমে, টাইগার এবং ফাউমি দুইটাই ফুটাম ইনশাল্লাহ।
টাইগার মুরগির ডিম ফুটাবেন না? জি জি, যাক আলহামদুলিল্লাহ। যাক, আপনার সফলতা কামনা করি, আল্লাহ আপনাকে আরও সফল করুক। তো আপনাদের জন্য যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আসলে আমরা সারা বাংলাদেশেই মেশিন ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো যে এটি হচ্ছে আমাদের কারখানা, এখানে আমাদের সকল ধরনের ইনকিউবেটর তৈরি হচ্ছে। সেম সাইজের আরেকটি ইনকিউবেটর রয়েছে এখানে, এটিও যাবে কুমিল্লায় আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।